উদ্ধার হয়েছে কিছুক্ষণ আগে একটা
না, আসলে দেখেন, আমরা যখন বাংলাদেশ থেকে আসলাম তখনই আপনারা জানেন আমরা বিইউর ফিফটি সিক্স নাম্বার যে ফ্ল্যাটটা, সে ফ্ল্যাটটা আমরা পরিদর্শন করেছি। পরিদর্শন করে কিন্তু আমরা আমরা cid পুলিশকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে এই এই বিল্ডিংয়ের কারা প্লাম্বারের কাজ করে এবং কারা এই বিল্ডিংয়ের কাজটা করেছে, কারণ আমাদের একটু এখানকার সোয়ারেজ লাইন এবং সেফটি একটু দেখার দরকার আছে।
দীপা একটা লোগো তো ঢোকাও। সরাসরি আমরা ফেটে গেছি।
তখন তারা আমাদেরকে মানে বলেছে ঠিক আছে। আজকেও আমরা আমরা তাদের তখনই রিকোয়েস্ট করেছি। আমরা আজকে সকালে কিন্তু আপনাদেরকে আমরা বলেছি যে আমরা cid পুলিশ অত্যন্ত আন্তরিকতার সহিত কাজ করছে। যে যে জায়গাগুলিতে আমরা অপরাধীর কাছে তথ্য প্রমাণ পেয়েছি, যে সকল অপরাধী ঘাতক, মূল ঘাতক আমাদের কাছে আছে বাংলাদেশের, সে আমাদের যে তথ্যগুলো সেই তথ্য অনুসারে আমরা এখানে এসে cid গুলিকে সব দিকে জায়গায় আমরা কিন্তু আমরা পরিদর্শন করেছি এবং আমরা সেখানে পিওগুলি বিক্রি করেছি। যে মূল পিও যেটা, সেখানে আমরা আজকে তাদেরকে রিকোয়েস্ট করার পরে তারা কিন্তু সেখানে সেফটি ট্যাঙ্কি সোয়ারেজ লাইনে তারা ফ্লাশ করে সেফটি ট্যাঙ্কি থেকে তারা মানে সেখান থেকে বেশ কিছু মাংসের টুকরা তারা উদ্ধার করেছে এবং সাথে সাথে এই মাংসের টুকরাগুলি কিন্তু ফরেন্সিকের জন্য কিন্তু রাখা আছে এবং ফরেন্সিক করা হবে, পাশাপাশি ডিএনএ টেস্ট করা হবে। তারপরে বলা যাবে এটা আমাদের বাংলাদেশের মাননীয় সংসদ সদস্যের তখন এমপি। আমরা অলরেডি আমাদের মাননীয় সংসদ সদস্যের মেয়ে dorine আমাকে রিং দিয়েছিল, তাকে আমি বলেছি যে সম্ভব হলে তুমি আসো, সে হয়তো অত অল্প কয়েকদিনের মধ্যেই সে চলে আসবে।
না, cid কর্মকর্তাদের সাথে কি কথা হয়েছে? মানে এই প্রসেসটা কতদিন, মানে কতদিনে এটা নিশ্চিত হওয়া যেতে পারে?
না, এটা আসলে এটা আসলে যেহেতু দেখেন, এটা এদেশের যেহেতু হত্যাকাণ্ডটি এদেশে সংঘটিত হয়েছে এবং একটা হত্যাকাণ্ডের পরে একটা মামলার তদন্ত কাজের জন্য বিভিন্ন পারিপার্শ্বিক বিবেচনা করে তারপরে মানে হত্যাকাণ্ডের অংশবিশেষও উদ্ধার করার মধ্যে পড়ে যে আসলে তাহলে মানে মামলার চার্জশিট দেওয়া বা আদালতে উপস্থাপন করা। আমি আপনাদের যেদিন প্রথমে এসে এয়ারপোর্টে নেমেছিলাম সেদিনই কিন্তু আমি বলেছিলাম যে আপনাদের, আপনারা মনে আছে কিনা, যে আমরা আমরা আমাদের যে মূল ঘাতক আমাদের কাছে অনেক কিছু বলেছে, সেই মোতাবেক আমরা বিভিন্ন জায়গাগুলি যাব এবং একটা মামলা তদন্ত করতে গেলে পারিপার্শ্বিক সাক্ষ্য যেমন দরকার, তেমনি একটা শরীরের পুরা পুরা অংশ না হলেও খণ্ডিত কিছু অংশ উদ্ধারের প্রয়োজন হয়ে পড়ে এবং সেই কাজটাই কিন্তু আজকে আপনারা লক্ষ্য করেছেন cid পুলিশ আজকে কিন্তু আমরা সেফটি ট্যাঙ্কি আমরা যেভাবে তাদের রিকোয়েস্ট করেছিলাম সেভাবে তারা কাজ করে কিন্তু সেই মানে সেফটি ট্যাঙ্কি থেকে তারা কিন্তু মাংসগুলি উদ্ধার করেছে এবং প্রিজার্ভ করেছে এবং এগুলি আমরা তোমাদের সাথে কথা বলবো। মানে এটা ফরেন্সিক, এখানে অবশ্য ফরেন্সিকটা আগে ভাগে হয়ে যায়, কলকাতা তো ফরেন্সিক আগে ভাগে হয়, তারা ফরেন্সিক করবে। তারপরে মৃত যে আমাদের এমপি আনা আনার সাহেবের তার ভাই আছে, তার মেয়েরা আছে, তাদেরকে এনে তারপরে কনফার্ম হওয়া যাবে এটি আসলে মাংস কার।
স্যার, cid যেটা তথ্য মতে আমরা জানতে পেরেছি, কিছু মাংসের টুকরোর সাথে চুলেরও অংশ পাওয়া গেছে।
ওটা এটা আসলে আমরা আমাদের দরকার হলো মানে এক টুকরা মাংস হলেই হয়। আমরা অনেক মাংস অনেক অনেক পরিমাণে আছে, অসুবিধা নেই। আগে ফরেন্সিকটা হোক, তারপরে ডিএনএ টেস্টটা হোক, তারপরে আমরা আপনাদের কাছে পুরোপুরি বলতে পারবো যে অ্যাকচুয়ালি কার দেহের এক মাংস।
আগামীকাল থেকে তো অফিসিয়াল ভাবে কাজকর্ম হবে আপনাদের।